আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে গণিতের একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী অথবা যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য ত্রিকোণমিতির অনুপাত এবং সম্পর্কগুলো বারবার মুখস্থ করার পরেও যাদের মনে থাকে না, এরকম অনেকেই আছেন যারা মুখস্থ করতে চান না, একটু সহজ করে মনে রাখতে চান, তো তাদের জন্য আজকের এই ইফেক্টিভ ট্রিক্সটা। তো মোট কথা হচ্ছে যারা প্যারা নিয়ে পড়ালেখা করতে চান না, একটু পড়াচোরা স্বভাবের, যাই হোক, তো চলুন তাহলে দেখা যাক আসলে আমাদের নিয়মটা কি। আমরা কিন্তু নবম দশম শ্রেণীতে এই সূত্রগুলো মুখস্থ করতাম। যেমন এখানে দেখতে পাচ্ছি Sin থিটা সমান one by cosec theta, cosec theta সমান ওয়ান বাই সেক থিটা, আবার tan থিটা সমান ওয়ান বাই cot থিটা। এগুলো আমরা কিন্তু রেগুলারই মুখস্থ করছি এবং এর বিপরীত অনুপাতেও কিন্তু আমরা সূত্রগুলোকে এইভাবে লিখতে পারি যে কসেক থিটা সমান সমান ওয়ান বাই Sin থিটা, আবার এই cos theta one by sec থিটাকে উল্টিয়ে লিখতে পারি আমরা সেক থিটা সমান সমান ওয়ান বাই cos থিটা। একইভাবে tan থিটাকেও আমরা উল্টিয়ে লিখতে পারি cot থিটা সমান ওয়ান বাই tan থিটা। তো যাই হোক, হয়তো কারো কারো এটা মনে রাখা তেমন কঠিন কিছু নয়, তবে এর সাথে কোণের অনুপাতগুলো যেমন হঠাৎ করে যদি এরকম প্রয়োজন পড়ে যে cos তিরিশ ডিগ্রির মান কত বা cos cosec sixty ডিগ্রির মান কত, তো সেক্ষেত্রে কিন্তু আমরা হুট করে বলতে পারি না। এগুলো মুখস্থ করা বা মুখস্থ রাখা একটু কঠিন হয়ে যায়। এক্ষেত্রে অনেকে হয়তো ছক মুখস্থ করে থাকেন, আবার অনেকেরই ছক মনে থাকে না। সেক্ষেত্রে আমরা এই দুটি জিনিস যদি মনে রাখতে পারি বা আপনারা যদি মনে রাখতে পারেন, তবে আশা করি আর কখনোই এটা ভুলে যাবেন না। প্রথমত সম্পর্কগুলো মনে রাখার জন্য এই সিরিয়ালটি মনে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি sine, cos, tan, cot, sec, cosec. তো এই সিরিয়ালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন এই সিরিয়ালটি মনে রাখবেন? এই সিরিয়াল মনে রাখা মানে সূত্র মনে রাখা। কিভাবে তা লক্ষ্য করুন। সাইনের সাথে সম্পর্ক কিন্তু কসেকের, অর্থাৎ এই সিরিয়ালের প্রথমটার সাথে শেষেরটার সম্পর্ক। এবার দেখেন সিরিয়ালের দ্বিতীয় পদের সাথে শেষটার আগের পদের সাথে, অর্থাৎ কসের সাথে সেকের সম্পর্ক।
তো এভাবে tan সাথে cot সম্পর্ক বিদ্যমান। সো জাস্ট এই সম্পর্কগুলো মনে রাখার জন্য এই সিরিয়ালটা মনে রাখেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন, কারণ এই সিরিয়ালের মধ্যে সম্পর্কগুলো থাকলে আমরা কিন্তু উল্টিয়ে বিপরীত সূত্রগুলো আমরা পেয়ে যেতে পারি। এই সিরিয়াল কিন্তু শুধু এই ক্ষেত্রেই নয়, আরও অনেক ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে, সে বিষয়ে আমরা পরে দেখব। আর সিরিয়াল মনে থাকলে আজীবনের জন্য সূত্রগুলো মনে থাকবে। এবার দ্বিতীয় যে বিষয়টি, কোণের অনুপাত। আমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে কোণের অনুপাত বের করতে হয় ক্যালকুলেটর ছাড়া। ইভেন ছক যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রেও যে সহজ নিয়মে আমরা বিভিন্ন কোণের অনুপাত বের করতে পারি, এখানে জাস্ট একটা অনুপাতের ক্রম মনে রাখব, এটা হতে পারে সাইন অথবা কস। তো আমরা এখানে সাইনের বিভিন্ন কোণের অনুপাতের মান সহজে মনে রাখতে পারি এরকম একটা ছক দেখব। তো এটা হচ্ছে সেই ছক। তার আগে আমরা লক্ষ্য করি যে সাইনের কোণের অনুপাতগুলো কিন্তু এভাবে আবর্তিত হয়। যেমন সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, অর্থাৎ এক্স অক্ষের উপর যখন কোনো কোণ উৎপন্ন না হয় এক্স অক্ষের উপর সাইন সর্বদাই জিরো ডিগ্রি। আবার এক একটু করে কোণ উৎপন্ন যখন হয়, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে যখন কোণ উৎপন্ন হয় তখন কিন্তু সাইনের মান বাড়তে থাকে। অর্থাৎ এভাবে যখন ত্রিশ ডিগ্রি হয় তখন সাইন ত্রিশ ডিগ্রি সমান হয়ে যায় হাফ, এটা কিন্তু আমরা ছক থেকে পাই, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ। একইভাবে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান হয় ওয়ান বাই রুট টু, আর একটু বাড়লে, যার মান হচ্ছে zero point seven zero seven, এটা কিন্তু পয়েন্ট ফাইভের থেকে একটু বেশি। তো এভাবে সাইন সিক্সটি ডিগ্রি মান হয় রুট থ্রি বাই টু, যার মান হচ্ছে zero point eight six six. এভাবে যখন আমরা ওয়াই অক্ষের উপর চলে আসি তখন সাইন নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে সাইন নাইনটি ডিগ্রি মান হয় ওয়ান। তো আপনার যদি এটা মনে না থাকে তবে এভাবে কিন্তু এই ছকটাকে মনে রাখতে পারেন। আমরা যদি এক্স অক্ষ এইভাবে ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা কোণ ধরে নিয়ে যদি আমরা এই মানগুলো লিখি, লিখে আমাদের সাইনের ডিরেকশনটা চিহ্নিত করলাম, তো সাইন ক্রমান্বয়ে এই দিকে বাড়তে থাকবে মানগুলো। তো এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই সবগুলোই এই নিয়ম থেকে বের করতে পারি। কিভাবে?
এই ছকে সাইনের যে সাইনের যে অনুপাত নির্দেশ করছে তা থেকে আপনি সবগুলোর মান সহজে বের করতে পারবেন। এটার পদ্ধতি হচ্ছে সাইন যেভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, আমরা দেখতে পেলাম যে সাইনের মান উপরের দিকে ক্রমান্বয়ে কি half, one by root two, root three by two, then হচ্ছে ওয়ান, এভাবে বাড়ছে। কিন্তু কসের ক্ষেত্রে ঠিক উল্টোটা, কস ওয়াই অক্ষের উপরে হবে জিরো এবং ধীরে ধীরে কোণের মান যত কমতে থাকবে কসের অনুপাতের মান তত বাড়তে থাকবে। যেমন ওয়াই অক্ষের ওপর জিরো, তারপরে হবে হাফ, তারপরে হবে ওয়ান বাই রুট টু, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রিতে one by root two, thirty thirty degree ত্রিশ ডিগ্রিতে এসে হবে কি রুট থ্রি বাই টু। তো এবার এক্স অক্ষের উপর কসের মান অর্থাৎ কস জিরো ডিগ্রি যখন কোনো কোণ উৎপন্ন হয় না, এক্স অক্ষের উপর থাকে, সেখানে হয়ে যায় কসের মান ওয়ান, অর্থাৎ কস জিরো ডিগ্রির মান ওয়ান। এটা কিন্তু আমরা ছক থেকে আমরা জানতাম। তো সাইন আর কস যদি আমরা এই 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 ছক থেকে মনে রাখতে পারি, শুধু সাইন মনে রাখলাম, সাইনের সাথে আমরা কসকে উল্টা দিকে ঘুরিয়ে নিলাম, তাহলে কিন্তু আমাদের কসও মনে থাকলো। আর সাইন কস যদি আমাদের মনে থাকে তো তাহলে কিন্তু আমরা সাইনের সাথে যে কসের সাথে যে অন্য অন্য যে সম্পর্কগুলো, যেমন সাইন থিটা সমান আমরা পড়ছিলাম কি সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা। তো সাইন থিটা সমান যদি ওয়ান বাই কসেক থিটা হয় তাহলে আমরা কিন্তু সহজেই কসেক থিটার মানও বের করতে পারতেছি। আবার দেখেন সাইনের সাথে সাইনের সাইন এবং কসের সাথে কি সম্পর্ক আছে, tan এবং cot সম্পর্ক আছে। তো কারণ tan theta সমান হচ্ছে কি sine theta by cos theta. তাহলে আমরা কিন্তু সাইন থিটা এবং কস থিটার মান এখানে বসায় খুব সহজেই বের করতে পারি। একটা এক্সাম্পল আমি দিয়ে সহজ করে দিচ্ছি বিষয়টিকে। ধরা যাক আমাদের কোনো পরীক্ষায় বললো যে কসেক থিটা সমান cosec sorry cosec sixty degree সমান কত, তো আমরা কিন্তু কসেক সিক্সটি ডিগ্রি আমরা কিন্তু জানি না। তো কসেক সিক্সটি ডিগ্রি যেহেতু জানি না, আমরা কিন্তু সাইন সিক্সটি ডিগ্রি জানি। তো সাইন সিক্সটি ডিগ্রি আমরা মান কিন্তু ধীরে ধীরে এই ছকের মধ্যে যদি যাই, এই ছকটা যেহেতু আমরা মনে রাখছি, তো সাইন সিক্সটি ডিগ্রি কত, রুট থ্রি বাই টু। যেহেতু সাইনের সাথে কসেকের সম্পর্ক হচ্ছে উল্টা, অর্থাৎ ভাগের উল্টা, তো সাইন থিটা সমান যদি সাইন সিক্সটি ডিগ্রি সমান রুট থ্রি বাই টু হয়, তাহলে কসেক সিক্সটি ডিগ্রির মান কত হবে, তাহলে উল্টায় দিলে টু বাই রুট থ্রি, তাহলে রেজাল্ট হচ্ছে এটা। তো একইভাবে যদি আমাদের অন্য অন্য মানগুলো আমাদের জানা না থাকে, শুধু আমরা একটা থেকেই সূত্রগুলো বের করতে পারবো, মানগুলো বের করতে পারবো। তো আশা করি বিষয়টি সবাই ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর যদি তারপরেও কারো ক্লিয়ার হয়ে না থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আর আমার এখানে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কারো প্রয়োজন মনে হয় আপনারা নক করবেন, আমি ফ্রিলি আপনাদেরকে এটা বোঝাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।